পাকা চুল করেছিস?
এই দেখুন, ওর ঠাকমা দিদা খাচ্ছে, আর ও পাউডার মেখে দেখুন না কেমন ঘুরছে। এখন রাত্রি 10টা বাজে, মেকআপ করবে। এই দেখুন পাউডার মেখেছে। আর ওই দেখুন ওর ঠাকমা খেতে বসেছে। এবার দেখুন না চেয়ার নিয়ে যাচ্ছে, ঠাকমা দিদার মাঝখানে বসে খাবে, খাবে না ঘাঁটবে। এই দেখুন কেমন উঠে পড়লো দেখুন চেয়ার নিয়ে। নিয়ে এবার কি করবে, ঠাকমাকে খাইয়ে দেবে। এই দেখুন না নিজে গালে আলু ভরে দিল, তরকারির আলু। না ভালো ভালো আলুটা ভালো। ঝাল ঝাল লেগেছে, খুব ঝাল লেগেছে। আচ্ছা বন্ধুদের হাই বলে দাও একবার, বলো হাই বলো। হ্যাঁ ই পদ্মা সরা। এই আমার ছেলে এখনো রাত্রি 10টা বাজে, এখনো পড়া হয়নি। দেখুন ঘরে দরজাতে দিয়েছে। না জল খাচ্ছ?
একটা করে আলু খাচ্ছে, একটা জল খাচ্ছে।
জল খাচ্ছ? জল খাও। এই দেখুন আমার মেয়ে জল খাচ্ছে, খালি দেখছে কখন বাবা আসবে। আলু খাচ্ছে, আলু খাচ্ছে আর একবার করে জল খাচ্ছে।